হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা অফারে কিন্তু আমাদের থেকে ডিসকাউন্টে আপনারা গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকের যে রিভিউটা থাকবে, আজকের রিভিউতে মাত্র 20,000 থেকে 40,000 টাকার মধ্যে এক্সক্লুসিভ যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল কাজের জন্য অনেক ভালো কন্ডিশনে, ভালো পারফরমেন্সে, ভালো কনফিগারেশনে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। এইচপির মধ্যে পেয়ে যাবেন 6 জেনারেশন ল্যাপটপ, স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। এইচপি জেডবুক পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে এবং কোর i7 প্রসেসরে আপনারা 8 জেনারেশনে আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন এইচপির পপুলার মডেল। এবং এইচপি এলিট বুকের 840 G6 core i5-এর 8 generation laptop পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন রাইজেন প্রসেসরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন কোর i5 প্রসেসরে ফ্রেশ কন্ডিশনে এবং 10 জেনারেশন ল্যাপটপ 360 রোটেট করে টাচ স্ক্রিন ভালো কনফিগারেশনে এই ল্যাপটপগুলো আজকের ভিডিওতে আপনারা রিভিউ পেয়ে যাবেন এবং ল্যাপটপগুলো ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে গিফট সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, ল্যাপটপগুলো দিয়ে কী কী কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কেমন কনফিগারেশন হলে কী কাজের জন্য ভালো হবে, এভরিথিং সকল ডিটেলস জানিয়ে দিব। কেমন ওয়ারেন্টি গ্যারান্টি, কী কী সুবিধা, কেমন ডিসকাউন্ট, কী ধরনের গিফট সহ কালেক্ট করতে পারবেন ঈদ সৌজন্য অফারে জানিয়ে দেবো মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ শুরুতে জানিয়ে দেবে ঈদ সৌজন্য অফারে আপনারা ল্যাপটপগুলোর সাথে কি গিফট পাবেন। 6টা গিফট সহ কিন্তু আপনারা ল্যাপটপগুলো পেয়ে যাবেন। Charger, power cord, guarantee warranty, cash memo পেয়ে যাবেন। একটা মাউস পাবেন, মাউস প্যাড পেয়ে যাবেন এবং ব্যাকপ্যাক পেয়ে যাবেন এবং সাথে কিন্তু একটা কিবোর্ডও কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপ আপনারা 6 থেকে 7টা গিফট সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো শুরুতে যে ল্যাপটপটা দেখাবো 10 জেনারেশনের, 10 জেনারেশন ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। 360 রোটেট করে টাচ স্ক্রিনে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। খুবই লুকেটিভ একটা ল্যাপটপ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ পলিতে মোড়ানো, যাতে ডেন্ট স্ক্র্যাচ না পড়ে সেজন্য পলিতে মোড়ানো থাকে। আপনারা পলি রিমুভ করেও আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা 4 থেকে 5 বছর ইউজ করার জন্য খুবই ভালো হবে। সম্পূর্ণ ফাইবার বডিতে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের মধ্যে 10 জেনারেশন প্রসেসরে ভালো কনফিগারেশনে 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনেক ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ল্যাপটপটার চারপাশে দেখেন রাবার প্রোটেকশন করা আছে, তার জন্য ল্যাপটপটা আশা করি 4 থেকে 5 বছর টেকসইভাবে ইউজ করা যাবে। আর লকগুলো কিন্তু অনেক স্ট্রং করে দেওয়া আছে, অনেক উন্নত মানের ফাইবারে এই ল্যাপটপটা বিল্ড করা। সো আপনারা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন, 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আর অনেক ফ্যাসিলিটিস ল্যাপটপটা পেয়ে যাবেন। HDMI port আছে, USB 2, USB 3 এবং টাইপ সি পোর্টও এটা ল্যাপটপটাতে পেয়ে যাবেন। এই পাশে দেখেন আরও অনেকগুলো পোর্ট আছে। আর এটা এই পাশে দেখেন পাওয়ার পোর্টটার বাটনটা প্রেস করলেই ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। এই ল্যাপটপটা থাকবে দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে আরেকটা ক্যামেরা ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটা আপনারা 10 জেনারেশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে, লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য ভালো হবে, অনেক টেকসই একটা মডেল। এই ল্যাপটপগুলো অনায়াসে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। যারা ক্যারি করে ইউজ করতে চান তাদের জন্য বেস্ট হবে। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং থেকে শুরু করে এভরিথিং সকল ধরনের মোটামুটি ভালো কাজগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। সো 8 জিবি র্যাম, 256 GB, Core i3 10 generation প্রসেসরে 360 রোটেটেবল HP 360 11 G6 মডেলে এই ল্যাপটপটা 10 জেনারেশনে আমাদের থেকে ঈদ সৌজন্য অফারে কালেক্ট করতে পারবেন মাত্র 25,990 টাকায়। মাত্র 25,990 টাকা হলে আপনার 10 জেনারেশন ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। টেকসই পারফরমেন্সে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আর সাথে কিন্তু 6টা গিফট পেয়ে যাবেন ঈদ সৌজন্য অফারে। সো চাইলে কিন্তু আপনারা ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্ট প্লাস গিফট সহ কিন্তু 10 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে আপনারা নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা পেয়ে যাবেন, এটাও ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। অ্যাপেলের মধ্যে কোর i5 প্রসেসরে এই ল্যাপটপটা পাবেন। এটা ম্যাকবুক প্রো মডেলে পেয়ে যাবেন। কোর i5-এর প্রসেসরে আপনারা পাবেন 8 জিবি 500 জিবি এইচডিডি দিয়ে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে সার্বক্ষণিক যারা ল্যাপটপের সামনে থেকে কাজ করেন অনেক ভালো সুবিধায় আপনারা কাজ করতে পারবেন, চোখের জন্য ক্ষতি কম হবে। আর যেহেতু কোর i5 প্রসেসরের ল্যাপটপটা পাবেন সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডম আপনারা রাফ ইউজ করতে পারবেন। র্যামডম রাফ ইউজের জন্য অনেক বেস্ট একটা মডেল, এটা নিতে পারেন। এটা ম্যাকবুক প্রো লেট 11 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। কোর i5-এর লেট 11 মডেলে কোর i5 প্রসেসরে 8 জিবি 500 জিবি এইচডিডি দিয়ে কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক প্রো মডেলটা কিন্তু অনেক টেকসই একটা মডেল, র্যামডম কাজ করার জন্য অনেক ভালো হবে। তো চাইলে এই মডেলটা আমাদের কালেক্ট করতে পারেন মাত্র 26,990 টাকায়। মাত্র 26,990 টাকায় ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে প্লাস 6টা গিফট সহ কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এসপির মধ্যে স্লিমের মধ্যে যারা কম বাজেট করে ল্যাপটপ নিতে চান 6 জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। কোর i5-এর 6 জেনারেশন ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে স্লিমের মধ্যে দেখেন কতটা স্লিম এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত স্লিম, ক্যারি করার জন্য ভালো হবে। কোর i5-এর যেহেতু 6 জেনারেশন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এবং কাস্টমাইজ ফ্যাসিলিটিস অনেক ভালো পাবেন। 8 জিবি র্যাম আছে, চাইলে 16 জিবি পর্যন্ত আপনারা র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু এসপির মধ্যে কোর i5-এর 6 জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজের জন্য খুব কম বাজেট করে যদি নিতে চান ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন ঈদ সৌজন্য পরে মাত্র 21,990 টাকায়। মাত্র 21,990 টাকায় স্লিম কোর i5-এর ল্যাপটপ ঈদ সৌজন্য পরে 6টা গিফট সহ কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। HP ProBook 430 core i5-এর 6 generation প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে স্লিম ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন মাত্র 21,990 টাকা। দেখাবো যে ল্যাপটপটা, এটা খুবই পপুলার এবং খুবই ফেমাস একটা ল্যাপটপ, এইচপি জেডবুক। জেডবুকটা হচ্ছে ওয়ার্ক স্টেশন মডেল।
রাফ ইউজ এবং র্যামডমের জন্য, র্যামডম কাজ করার জন্য কিন্তু ওয়ার্ক স্টেশন মডেলগুলো কিন্তু অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে। সো মেটাল বডির মধ্যে আপনারা অ্যাশ কালারে কিন্তু কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে HP ZBook work station মডেলটা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটাতে ভালো সুবিধায় আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন র্যামডম, আর যে কোনো কাজের জন্য ভালো হবে। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে ভালো একটা কনফিগারেশন পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD, backlight কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে স্লিমের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে এই ল্যাপটপটা কিন্তু ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা মডেলটা পেয়ে যাবেন HP ZBook 14U G5 মডেলে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে। 8 জিবি র্যাম আছে, চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন, গ্রাফিক্সও অ্যাভেলেবেল ভালো আছে। হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য জেডবুকটাও কিন্তু অফার প্রাইসে ছটা গিফট সহ আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 33,990 টাকায়, যেটা 36,000 টাকা প্রাইস, এখন কিন্তু ডিসকাউন্টে ল্যাপটপ মাত্র 33,990 টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো এইচপি এলিট বুকের খুবই পপুলার যে মডেলটা পেয়ে যাবেন, এইচপি এলিট বুকের 840 G6, core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। হাই পারফরমেন্স এবং হাই ফিচার এবং হাই কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং দুইটা সিকিউরিটি নিয়ে ইউজ করতে পারবেন। একটা ফেস লক সিকিউরিটি আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, দুইটা সিকিউরিটি নিয়ে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। মেটাল বডির মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা র্যামডম যে কোনো কাজ করার জন্য অনেক ভালো হবে, আর কাস্টমাইজও করতে পারবেন। ল্যাপটপটাতে 8 জিবি র্যাম আছে, আপনারা চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন, স্টোরেজও বাড়াতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন এই ল্যাপটপটা এইচপি এলিট বুকের 840 G6, এই ল্যাপটপটা কিন্তু ছয়টা গিফট সহ আমাদের থেকে ঈদ সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন। বেশ, নেক্সট দেখাবো আরেকটা পপুলার মডেল, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মডেলটা পেয়ে যাবেন। সো ডেডিকেটেড গ্রাফিক্সের কারণে আপনারা চাইলে ল্যাপটপটাতে হাই প্রফেশনাল সব কাজ করতে পারবেন, চাইলে টুকিটাকি গেমসও কিন্তু খেলতে পারবেন। সো একের ভিতর দুই সুবিধায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। ডুয়েল গ্রাফিক্সে ল্যাপটপটা পেয়ে যাবেন, এটা ইন্টিগ্রেটেড এবং ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। 16 জিবি র্যাম দিয়ে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 9 GB integrated, total 11 GB graphics দিয়ে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা মডেলে পলি মোড়ানো থাকে যাতে ডেন্ট স্ক্র্যাচ না পড়ে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। অনেক হাই কোয়ালিটি ফিচারে এই ল্যাপটপটা হয়ে থাকে। মেটাল বডির মধ্যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। ঈদ সৌজন্য অফারে এই ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। 2 GB dedicated, 9 GB integrated, 16 GB RAM, Ryzen 5 প্রসেসরে ইকুয়াল 8 জেনারেশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং ভালো সুবিধায় পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 38,000 টাকায়। এটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, এটাতে আপনারা সেলুলার ডিভাইসটা পেয়ে যাবেন, যার জন্য আপনারা সরাসরি সিম ইউজ করে ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা অন্যান্য ল্যাপটপ থেকে ভালো সুবিধায় আমাদের থেকে মাত্র 38,000 টাকায় ছয়টা গিফট সহ কালেক্ট করতে পারবেন। মডেলটা পেয়ে যাবেন HP 745 G6 মডেলে। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে খুবই লুক্রেটিভ এবং অনেক হাই কনফিগারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে কোর i7 প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ন্যানো বেজেল বলতে ডিসপ্লের যে বর্ডারটা এটা নেই, ডিসপ্লের বর্ডারটা ছাড়া সুন্দর একটা লুকে কিন্তু আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Core i7 processor যেহেতু হাই পারফরমেন্সেবল, যে কোনো কাজের জন্য হাই প্রফেশনাল টাইপের কাজ করার জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট একটা পারফরমেন্স ইউজ করতে পারবেন। Core i7 প্রসেসরে 8 জেনারেশনের ল্যাপটপটা 8 GB, 16 GB RAM, 256 GB SSD দিয়ে কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ব্যাঙ্গেল অপশনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। আর ফুল মেটাল বডির মধ্যে টপ পার্ট ব্যাক পার্টে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মডেলটার আকর্ষণ হচ্ছে আপনার ন্যানো বেজেল গ্লোসি ডিসপ্লের মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সুন্দর একটা ডিজাইন এবং গর্জিয়াস লুকে কিন্তু এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। অফার প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 41,990 টাকায়। সাথে কিন্তু ঈদ সৌজন্য অফারে 6টা গিফট সহ এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।